হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। তো বৃষ্টির পরে আমাদের বাসার এই অবস্থা। এই যে লালি আর ওর মাকে ছেড়ে দিছি, ওরা এখানে খাওয়া দাওয়া করতেছে। এই যে আমার হাঁসগুলা এখানে। আর এরা হচ্ছে আজকে নানা ভাই আর মারুফ মিলে আমাদের রাস্তা ঠিক করতেছে। এই বাড়ির রাস্তাটা কতটুক হবে, আর হচ্ছে রাস্তার সাইড দিয়ে খেজুর গাছ থাকবে দুই পাশ দিয়ে। তো খেজুর গাছ লাগানোর জন্য আজকে হচ্ছে রাস্তা ঠিক করতেছে, খুঁটি দিতেছে। হ্যাঁ, এই পর্যন্তই দেন। তো এ করে একটা মাপের জন্য এত কষ্ট আর কি। গেটের এইখানে এই যে দুইটা খুঁটি কাটা হয়েছে, পরে এরকম সুতা টেনে তারপর হচ্ছে এই করা হচ্ছে, এরকম করে মাপা হইতেছে। প্রথমে দুইটা খুঁটি গাড়া হয়েছে, কিন্তু তাতে হয় নাই, বিশাল জায়গা দেখা মাপ হচ্ছে এদিক সেদিক চলে গেছে। তো এখন খুঁটির সংখ্যা বাড়ায় দেওয়া হয়েছে। হয়ে গেছে, তার লাগবে না খুঁটি, এই যে হয়ে গেছে।
আর লাগবে না, আর লাগবে না।
এই যে গেট থেকে প্রথমে দুইটা খুঁটি দেওয়াতে বাঁকা হয়েছিল, পরে হচ্ছে অনেকগুলা খুঁটি দেওয়াতে এখন ঠিক হয়েছে। এই যে কাঠিটা দিয়ে মাপ দিছে, এই যে কাঠি বাউন্ডারি থেকে এই লম্বা কাঠিটার মাপে এইভাবে।
এই হচ্ছে চারা, কাকা সুন্দরভাবে উঠাই দিতেছে। যে এখানে তিনটা উঠাইছি এইগুলা, আর যেগুলা উঠাচ্ছে এগুলা কনফার্ম বাঁচবে। এগুলো কি বলো তুমি, সবগুলো বাঁচবে না?
এছাড়া মরবে না।
এই যে এই চারা একটাও মরবে না নাকি? আর এইদিকে এইটা পুরাটা একটা খেজুর বাগান। এই যে এখান থেকে মানে অটোমেটিক্যালি এখানে হইছে। এই যে এটা বাঁচবে না, না ভাই এটা ঠিক আছে, এটা
হুম।
এখানে আরো আছে, এখানে কেউ লাগায় নাই, এগুলো এমনিতেই হইছে। তো এলাকার যার প্রয়োজন হয় তারা আবার এসে এসে এখান থেকে সংগ্রহ করে। যেমন এই চারা গাছটা উঠানোর সময় কাকা বললো এটা বাঁচবে না, মাটি আলগা হয়ে গেছে, শিকড় কেটে গেছে, তো এই চারাটা আমরা নিব না। তো যাই হোক, ওইখানে আবার নানা ভাই লাগাই দিতেছে। তো পুরাটাই এই যে অনেক খেজুর, খেজুর গাছ, সবই খেজুর গাছ। আশেপাশে প্রচুর বেজি। তো এই যে এখানে হাড্ডি টাড্ডি এনে খাইছে মনে হয়, যেগুলা ভয় পেয়ে দৌড় দিছে। ওইদিকে বেজি দৌড়াইছে, বিশাল বড় একটা বেজি। এই যে সিস্টেমটা ঠিক এরকম, এই যে এইভাবে যে চারাগুলো উঠবে এগুলো হান্ড্রেড পার্সেন্ট মানে ওকে।
উঠতে পারবে ওটা? উঠতে পারবা ওটা?
এই যে এখান থেকে আমরা গাছ উঠাইতেছি, অলরেডি অনেকগুলো উঠানো হয়ে গেছে। এই কাকা উঠাই দিচ্ছে, নানা ভাই আর মারুফ মিলে এগুলো পলি করছে। পলি করে তারপর ওই যে ওইখানে সাইড করতেছে সব। কাদার মধ্যে এরা খালি পায়ে হয়ে গেছে, কারণ কোনো উপায় নাই।
খালি পায়ে হই নাই, আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে।
ও জুতাও ছিঁড়ে ফেলছি আমরা।
একটা পলি দাও, বাম হাতে একটা পলি নাও, একটু বইরে নিয়ে নাও।
এইভাবে এই যে এভাবে গর্ত করে তারপর উঠানো হচ্ছে, তারপরে যে এখানে পলি করা হচ্ছে।
এই যে দেখছো মাটি ভিজে পড়ে যাইতেছে,
তো তো এটা আমি প্রথমেই বলছি, তখনই বলছি আমি যে পলি লাগবেই।
আগে নিচে রাখো, ধরো নিচে, নিচে ধরো।
উঠান।
এই যেভাবে পলি করতেছে,
পলিটা না দিলে মাটিগুলো সব ঝরে যেত।
ওই যে গোবানে ওরা বাড়ি করেছ না, ওরা লাগাবে ওখানে পাশে সাইডে লাগাবে।
এই যে উঠানো হয়েছে। এটা হচ্ছে একটা কাঠ বাগান। কাঠ বাগানের মাঝখানে এই খেজুর গাছগুলো হয়েছে। আমরা এখান থেকে পা ধুয়ে নিচ্ছি। আমাদের চারাগুলো রেডি। এখানে হচ্ছে বিশটা চারা, আর বিশটা কালকে নিতে হবে। যে আঙ্কেলটা উঠায় দিছে উনি হচ্ছে চলে গেছে খেলা দেখতে না কি করতে যেন, মানে আজকাল উঠানো হবে না। তা আমরা এই যে আমাদের এই অবস্থা কাদায়, এখান থেকে পাটা ধুয়ে আমরা চলে যাব এখন বাসার দিকে।
না না ভাই, আমার একটু চাপেন, আমি দুই।
হুম,
সেই একটা বৃষ্টি হচ্ছে, চারিদিকে বৃষ্টির ঝিরিঝিরি টুপটাপ শব্দ। তো আমাদের খামার বাড়ির এই অবস্থা, বৃষ্টিতে রাস্তাটা অনেকটা ভিজে গেছে। তো আমরা গেছিলাম এই যে খেজুর গাছের চারা এখানে রাখা হয়েছে, আর বাকিগুলা এখন আনতে পারি নাই বৃষ্টির জন্যে। তো আমাদের খেজুর গাছগুলো খুব শীঘ্রই আমরা এই লাইন থেকে দুই সাইড করে লাগাই দিব। তো বৃষ্টির কারণে একটু ব্যাহত হইল কাজটা, তবুও তারপরেও অনেক ভালো লাগতেছে, কারণ বৃষ্টি মানেই অন্যরকম ফিল। তো এই অবস্থায় যে এখানে পানি ভরে গেছে একেবারে। তো বৃষ্টিটা মানে বৃষ্টি যত কমবে, যদি রোদ ওঠে এখানে আবার পানি থাকে না, বৃষ্টির সময়ই এরকম মানে একটু পানি আটকায় যায়। আর এই যে অবস্থা, আর এই সাইডটা এখনো বেশ উঁচু, এই জন্যে ওইদিকে শত বৃষ্টি হইলেও এখনো পানি ওঠে নাই। আমার মুরগিটা ভিজতেছে এখানে। আর আজকে আমরা বিচেলি কাটছি, কেটে মুরগির ঘরের মধ্যে রাখছি। তো এটা যে স্তূপ করা, তো আর একটু লেট হইলে আমাদের বিচেলিগুলা ভিজে যাইতো। আর যদিও আমাদের গোয়ালটা একটু দূরে, এখানে গোয়াল, গরু আছে ভেতরে, অন্ধকার দেখা যাচ্ছে না। তো এই হয়েছে ব্যাপার।
বৃষ্টির পরে একটু ভালো ওয়েদার। আর এই ভূতনিকে কেউ চিনতে পারতেছেন কিনা বলেন? এ হচ্ছে মিঠাই। তোর এই অবস্থা কেন? তোর এই অবস্থা কেন? আমি কাজ করছি। হ্যাঁ কাজ করছি। ছি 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 ছি, কি অবস্থা আল্লাহ। তো এই যে আমরা আজকে গাছ লাগানো শুরু করছি। এই যে আজকে আমাদের খেজুর গাছ লাগাইতেছি। প্রথম গর্ত করা হয়ে গেছে। এই যে গর্ত, এইভাবে পুরো বিশটা গর্ত করা হয়েছে। এই যে কাদা একদম মেখে গেছে।
ধরো, হাত ধরো, দুই হাতে ধরো,
এটা হচ্ছে মিঠাই। এই যে আমাদের পুরো বাসা প্রায় ফাঁকা।
ধরে চাপ দা। হুম, চাপ দা, বিসমিল্লাহ।
এই যে মারুফ প্রথম গাছটা লাগতে, প্রথম খেজুর গাছ।
কোন দিকে, কোন দিকে? উত্তর কোনটা? উত্তর
এইদিকে আপনার ডাইনাতে
গেরুটা কোন দিকে?
কইতারি না,
ঘুরাও।
সাইডে আপনার ওই পাশে, আপনার ওই পাশে
ওই নিয়ে ঠিক আছে, ওইখানে।
হ্যাঁ
আর একটু ঘুরাইতে হবে। তো ওই লোক বলছিল আর কি যে যেই দিকে কি জানি গিট দেয়া ওই দিকে মুখ করে দিতে হবে,
হুম, দাও, হুম, দাও, চাপ দাও, মাটিটা দিয়ে দুই হাতে চাপ দাও, মাটিটা দিয়ে এটা বাদ দাও, এটা ফালাও, এটা ফালাও। হুম,
কাদা দেওয়া যাবে না।
এই যে আমাদের প্রথম খেজুর গাছ লাগানো হচ্ছে, আর এইখানে প্রায় বিশটার মতো আছে।
আমি ধরছি, হুম হুম ধরছি, এখানে আসো। হুম মারো।
বিশটা না, এখানে চল্লিশটা না, বিয়াল্লিশটা, বিয়াল্লিশটা।
বিয়াল্লিশটা।
এই যে এই মুরগি, এটার আজকে আমরা অনেক খুঁজছি রান্না করার জন্য, রাবুর জন্য। এই যে নানা ভাই এখানে মুরগি।
হুম
এই আমার রাজহাঁসগুলো আসতেছে, বৃষ্টির পরে কাদা ভালো হয়েছে। এই যে আরেক পেতনি আসতেছে দৌড়ায়। এই ওর অবস্থা দেখছেন? তোমার এই অবস্থা কেন? এই যে মাটি দেওয়া শেষ, আর উঁচু করে মনে হয় মাটি দিতে হবে না পরে আর কি, যেন পানি জমে না থাকে।
হুম পরে
এই যে প্রথম গাছ লাগানো, অনুভূতি বলো তোমার।
ওমা, এই গুরুকে বাই না তো হাজির গুরু
অনুভূতি মোটেও ভালো না।
কেন ভালো না কেন বলো?
বসা।
এই যে আরেকজন এই জায়গায়,
এটা ওই ভিডিও করো, ওই ওই ভিডিও করো।
তোর কি অবস্থা জানিস?
কি কালা যাবা ওর ভিডিও করো, ওর ভিডিও করো।
হুম, শরীর চুলকাবে কিন্তু। এই যে লালি চলে আসতেছে এদিক দিয়ে,
চাপ দাও, মারো, পায়ে চাপ দাও, দাঁড়াও।
আর আমার সব রাজহাঁস ওই যে ঘরের মধ্যে চলে গেছে। এই কাদু কাদু এখানে যে এখন প্যান্ট দিয়ে এই করতেছে, তোরে কে পরিষ্কার করাই দিবে?
আঙ্কেল
আঙ্কেল পরিষ্কার করাই দিবে নাকি?
আমি মিলে করবা।
কার সাথে? এই যে এখানে লাইন ধরে লাগানো হয়েছে, এই যে এভাবে সুতা টানায়, এই যে এদের দুইজনের প্রচেষ্টায় এরকম হয়েছে। এখনো কাজ করতেছে। কি হয়েছে? শেষ হয় নাই আপনাদের এখনো?
এই সাইডের বিশটা শেষ, এবার এদিকে।
ওই জায়গায় আরেকটা লাগানো যায়, ওইটা লাগাই দিন একুশটা করে।
হ্যাঁ আছে তো, একুশ একুশ বিয়াল্লিশটা আছে না?
হ্যাঁ,
হুম এদিকে এদিকে আসো।
এই গাছটা তো বেশি মাঝখানে, এই গাছটা একটু ভালো লাগাইলেন না, ছোট হয়ে গেছে।
হয়েছে হয়েছে হয়েছে। এটা ভার দিতে হইব না আর, এটা ভার দিতে হইব না, এটা চাপ দাও পায়ে। কোন গাছটা?
নানা ভাই এই যে এই গাছটা,
এই গাছটা মাঝখানে রাখছি, একটা ছোট বড় দিতে হয়, সব গাছ নাহলে ছোট বড় হইতো না।
হ্যাঁ হ্যাঁ, ছোট বড় থাক। তবে এটা একটু ই হয়ে গেছে আর কি, এটা আরো যদি একটা
হোক
এই হচ্ছে অবস্থা, সব লাগানো হয়ে গেছে, এখন মাটি ঠিক করবে। তা আমরা প্ল্যান করছিলাম যে হচ্ছে এই যে বাকি চারাগুলা এই সাইড দিয়ে লাগাবো, এই কর্নার দিয়ে। তা আমরা প্ল্যান করছিলাম যে বিশটার মতো লাগাবো, এখন হয়ে গেছে, মানে জায়গায় হয়েছে প্রায় একুশটা একুশটা, তো একুশ একুশ বিয়াল্লিশটা হবে, টোটাল বিয়াল্লিশটা গাছ হবে না?
বিয়াল্লিশটা আছে আর কি, কিন্তু
লাগাই দিব, সমস্যা কি?
দাও, বারো দাও তুমি এই সাইডে।
এইভাবে বাঁশ দিয়ে ঠিক করা হচ্ছে এখানে। এই গাছটা সুন্দর।
কে রে?
কে
এই কাটা দেখেন। আর এটার অবস্থা নাজের হাল, এর যে কি করা হবে আমি জানি না।
হুম।
তোকে কামড় দিল রাজহাঁস, তোকে কামড় দিয়ে দিল।
আরে কুকুর
আমাদের রাস্তা কমপ্লিট, বাসার রাস্তা কমপ্লিট বলতে দুই সাইডে গাছ লাগানো, এই যে এখনই কি সুন্দর লাগতেছে। এটা হচ্ছে লাস্ট গাছ। তো আমরা হচ্ছে ভাবছিলাম এই পাশে বিশটা, এই পাশে বিশটা, চল্লিশটা হবে। এখন এই পাশে একুশটা, এই পাশে একুশটা, টোটাল হচ্ছে বিয়াল্লিশটা। এই যে আর দুইটা গাছ আছে, এই যে এই দুইটা গাছ এখানে একটা এখানে একটা লাগানো হবে। তো এখনই এত সুন্দর লাগতেছে, গাছগুলো যখন বড় হবে তখন আসলে সত্যি অনেক সুন্দর লাগবে, রাস্তা ছায়া হয়ে থাকবে। এই জায়গাটা একটু গর্ত, এর জন্য নানা ভাই মাটি দিচ্ছে। এই যে আমাদের লালি, এই যে এই পাশে কমপ্লিট একুশটা,
ভুল হইলে সংশোধন করবো।
আর এটা হচ্ছে লাস্ট,
গাছ ডাবল করবেন কেন?
এটা লাস্ট গাছ।
এই জায়গাটায় গর্তটা, গাছটা ওই জায়গায়।
দাও, মাপ দাও।
এই যে ফাইনালি লাগানো হয়ে গেছে, ফুল কমপ্লিট রাস্তা।
মিঠি মিঠি মিঠিকে রাখো মা।
মিঠিকে দেখাবো, মিঠি প্রত্যেকদিন কাদা মাখামাখি করে।
আরে
এই গাছটা আমরা দুই দিনে লাগানো হয়েছে, প্রথমে এই সাইডের, পরে এই সাইডেরটা আজকে করা হলো। এই যে আমাদের রাস্তা। তো আশা করি বড় হইলে গাছগুলো আরো বেশি সুন্দর লাগবে।
মা আমার ফ্যান, মা আমার ফাল, মা আমার।
তো আমাদের বাসার রাস্তাটা কেমন হয়েছে, খেজুর গাছগুলো লাগানো, সেটা সবাই অবশ্যই জানাবেন আমাদেরকে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।